প্রশ্ন যখন উঠেছে তো তখন সেই প্রশ্নের উত্তর তো খুঁজতেই হবে। আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে কিন্তু আমি চলে এসেছি। কোথায় এসেছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। সেই প্রশ্নের উত্তর খুঁজতে কিন্তু আমরা চলে এসেছি আজকে এই লক্ষ্মীনারায়ণ অয়েল মিলে। কিভাবে কিন্তু সেই পিওর সরষের তেলটা তৈরি হয়। এখানে কিন্তু দেখো রাখা রয়েছে সর্ষে, একদম কিন্তু দেখো পিওর সর্ষে রাখা রয়েছে। এই সর্ষে কিন্তু হচ্ছে মেশিনে পিষে কিন্তু তৈরি হবে সরিষার তেল। কিন্তু মিলের মধ্যে আমার সঙ্গে দেখতে পাচ্ছ এই দাদাটাকে, এই দাদাই কিন্তু আমাদেরকে এখন এই মিলের সম্পূর্ণ ট্যুরটা দেবে।
এই চালনিতে সরষা চালনি করা হয়। একরকম হলো লাল সরষা একটা, মানে যেটাকে দেশি বলে। তারপরে রায়রা আছে, গোলাপবাগের একটা সরষা আছে, ওটাকে রায়রা বলে। তারপরে পাকুয়ার একটা মাল আছে, ওটা হয়। তারপরে এই দেশি লোকাল মাল, তারপরে হলুদ মাল পরে পরে এখানে চালনি হলো। চালনি হয়ে এই যে বস্তা প্যাকেট হয়েছে, বস্তা প্যাকেট হলো। এবার বস্তা এখানে উঠলো, সম্পূর্ণভাবে বস্তা ভেতরে উঠলো। এবার বস্তা থেকে কিনে করে আমরা ঘানিতে প্রথম অবস্থায় মাল নিয়ে যাব, ঠিক আছে। এবার ভেতরে আসুন, ভেতরে দেখাচ্ছি। এই যে হলো ওটা ঘানি। ঘানি থেকে এই যে সরষা নিয়ে আসছি কিনে। সরষা নিয়ে আসার পরে এইবার ঘানিটা কাটবো। ঘানিটা কাটা দেখাই দিচ্ছে একটু। তো ঘানি কাটা হলো, এবার সরষা দিলাম, সরষা পড়লো এখানে। এবার এই মালটা চলে যাবে বড় স্পিলারে, স্পিলার মেশিনে চলে যাবে। এই স্পিলারে দিলাম, এই যে মাল নিলাম, ঢাললাম, এই যে স্পিলারে দিয়ে দিলাম। এবার স্পিলার থেকে বের হবে, এই মুখ দিয়ে বেরোবে, মুখ দিয়ে বেরোবে। মুখ দিয়ে যত ছোট করা যাবে ছোট হবে, বড় করলে বড় হবে। বেরোচ্ছে। এইবার ধামাতে এই যে ভরে গেছে ধামা, ধামা সরাতে হবে। এই ধামা সরা পড়লো। এইবার এই ধামার মাল আবার উপরে এরকম ঢালা উপরা করতে হবে। এইরকম ঢালা বেরোবে, ঢালতে হবে। তারপরে যখন পোল হয়ে যাবে যখন, তখন ওইখানে পোলটা পড়বে। পোল পড়ার পর এইবার স্পিলার যে তেল এই দিক দিয়ে পড়ছে, এই যে পিলারের তেল পড়ছে টিনের মধ্যে, ঠিক আছে। এই তেলটা এবারে এই তেলটা এখানে ঢালা পড়বে, এই ড্রামের মধ্যে ঢালা পড়বে। এই যে ড্রামের মধ্যে ঢালা পড়ে গেল, ঠিক আছে। এবার ড্রামে ঢালা হয়ে গেলে এবার এইখান থেকে ফিল্টার হবে। এই যে ফিল্টার তুলে দেবো, এই যে ফিল্টার তুলে দিলাম। এবার এই পাইপ দিয়ে, ড্রাম থেকে পাইপ দিয়ে ফিল্টার দিয়ে তেল, ওই যে ওইখান দিয়ে ফিল্টার, এটা হলো 18 প্লেটের ফিল্টার, ডবল কাপড় দেওয়া আছে, এই যে ডবল কাপড় দেওয়া আছে, ভেতরে একটা পাতলা, এই যে উপরে তার উপরে একটা ডবল কাপড়। এবার এই তেলটা ফিল্টার দিয়ে বেরোবে ফ্রেশ হয়ে, এটা হলো তেল। এবার এই তেল ড্রামে ভরানোর পরে প্যাক হয়, এই যে টিনে ভরাবো এরকম করে, এই যে এই তেলটা প্যাক হয়, বাইরে খুচরাও বিক্রি হয় এবং গোটা টিনও প্যাক হয়ে বিক্রি হয়। বাইরে নিয়ে যাচ্ছি তেলটা বিক্রির জন্য। এই তেলটা এখানে ঢেলে এই যে ঢালা হলো, এই তেলটা এখান থেকে বিক্রি হবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা কে কোথার থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানিও, আর বাড়িতে কোন কোন ব্র্যান্ডের মাস্টার্ড অয়েল তোমরা ইউজ করো সেটাও কিন্তু অবশ্যই কমেন্টসে লিখতে ভুলো না। ভিডিওটা একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা দিনের নতুন একটা কোনো ব্লগে। বাই।